হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই আমরা তো মালদ্বীপে যেতে চাচ্ছি, তো মালদ্বীপে কী কী নেওয়া যাবে? বিশেষ করে মাদক দ্রব্য আনা যাবে না, বিশেষ করে মাদক মাদক দ্রব্য কোনো কিছু আনা যাবে না, আপনাকে এয়ারপোর্ট থেকে আটকাইতে পারে। আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সিম্পল একটা বিড়ির কারণে, অল্প কয় প্যাকেট বিড়ির কারণে মনে করেন যে একটা প্রবাসী না, জাস্ট দুইটা প্রবাসীর লাইফটাই নষ্ট হয়েছে। যে আনছে তার জীবন তো নষ্ট হয়েছেই, এবং কি যে বাংলাদেশ থেকে আনাইছে তার লাইফটাও নষ্ট হয়েছে। তো তাদের উদ্দেশ্য বলবো, যারা নতুন আসতে চাচ্ছেন, বিশেষ করে দেখেন আপনারা কেউ মাদক দ্রব্য কোনো জিনিস আনবেন না। এবং কি অনেক ভাই ব্রাদার জিজ্ঞেস করেন যে ভাই বিলেট নিতে পারবো কিনা। হ্যাঁ, বিলেট আনতে পারবেন, তবে বিলেটটা কি, বিলেটটা দেখা যাইতেছে আপনি মানে যে সমস্ত কাপড় চোপড় আনেন ওইটার ভিতরে দিয়ে ভাঁজ করে নিয়ে আসবেন, যাতে নাকি মানে উপরে না থাকে। উপরে থাকলে কিন্তু ধরা পড়ার সম্ভাবনা থাকে এবং কি পরবর্তীতে আপনার ব্যাগটা কাটা লাগতে পারে। দেখা যাইতেছে আপনি এত কষ্ট করে মনে করেন যে একটা ব্যাগ প্যাকেট করবেন, কাপড় চোপড় আবি জাবি দিয়ে মনে করেন যাবতীয় আপনার যে সামান লাগে আপনি এটা কষ্ট করে একটা ব্যাগ প্যাকেট করবেন। ওই প্যাকেট করার পরে যদি ব্যাগটা আপনার খুলতে হয় তাহলে কিন্তু আপনার এয়ারপোর্টে এসে অনেক হয়রানিতে হতে হবে, হয়রানিতে ভুগতে হবে। তো যাই হোক, বিশেষ করে আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং কি সতর্কতা অবলম্বন করবেন। আর মূল কথা হচ্ছে কি, আপনারা দেখেন নিজের টাকা পয়সা খরচ করে আসবেন, আপনারা কখনো অন্যের দেওয়া কোনো কিছু আনার চেষ্টা করবেন না। দেখা যাইতেছে আপনি আসতেছেন, আপনার এলাকার পাড়া প্রতিবেশী দুই চারজন আছে, তারা বলতেছে যে আমার কিছু সামান আছে, ও বলতেছে আমার কিছু সামান আছে, এইগুলো নিয়ে যায় যাওয়ার সময়। তো তাদের উদ্দেশ্যে বলতেছি দয়া করে আপনারা কেউ এইগুলো আনবেন না। আর যদিও দেখা যাইতেছে আনেন বা দেখা যাইতেছে না না আনলে হয় না, তাহলে দেখা যাইতেছে আপনারা করবেন কি, ওই জিনিসগুলো যখন আপনাকে দিয়ে যাবে আপনি চেক করে তারপরে আনবেন। কেননা আপনার অনেক সময় আছে অনেকেই মনে করেন যে শত্রুতা করে আপনার ওর ভিতরে মনে করেন যে কিছু মাদক দ্রব্য ঢুকাই দিল, তাহলে কিন্তু আপনাকে মালদ্বীপের বুকে সারা জীবন পচতে হবে এবং কি আপনার কিছু টাকা জরিমানা করবে। ওই টাকাগুলো জরিমানা না দেওয়া পর্যন্ত আপনাকে দেশে পাঠাবে না এবং কি আপনার যে জেলটা হবে সেখানে কিন্তু আপনাকে ধুকে ধুকে মরতে হবে। কারণ দেখেন বিদেশের বাড়িতে কিন্তু আপনি যদি মানে পুলিশের হাতে আটক হন বা জেলখানায় যান, তাহলে কিন্তু এখানে আপনার দেখার মতো কেউ থাকবে না। আপনার দেখা যাচ্ছে সপ্তাহে একদিন বা পনেরো দিন পর একদিন পাঁচ মিনিটের জন্য ফোনটা দিবে, পাঁচ মিনিটে কার সাথে কথা বলবেন? আবার পাঁচ মিনিটে যে কথা বলবেন আপনি মোবাইল এমবি কোথায় পাবেন, টাকা কোথায় পাবেন? না থাকলে আপনি কথাও বলতে পারবেন না। তো এই জন্য ভাই আপনাদের উদ্দেশ্য বলি যে দেখেন আপনার লাইফটা আপনি সুন্দর করে সাজান, কখনও বাড়তি কোনো লোকের কোনো কথা শুনবেন না। আর আমি সবসময় আপনাদেরকে সচেতনমূলক ভিডিওগুলো দিয়ে থাকি, সবসময় ভিডিওগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি আনতে পারবেন আর কি কি পারবেন না। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবসময় নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর কখনও কারো দেওয়া কোনো কিছু আনবেন না, যদি আনেন তাহলে অবশ্যই চেক করে আনবেন। ধন্যবাদ।